হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ একটা চিত্র প্রদর্শনী। এই চিত্র প্রদর্শনীটা কোথায় বলো তো? এটি Balurghat এর খুব কাছে অবস্থিত। চলো তোমাদেরকে অ্যাড্রেসটা বলি কোথায় হলো এই চিত্র প্রদর্শনীটা। এটি শিশু শিল্পায়ন আর্ট স্কুল, যেটা হচ্ছে মাহিনগর, Balurghat, দক্ষিণ দিনাজপুর। এখানে খুব সুন্দরভাবে আর্ট শেখানো হয় এবং স্টুডেন্টদের আর্টগুলো এখানে প্রদর্শনীতে দেখানো হয়েছে। প্রত্যেকটা প্রদর্শনীতে প্রত্যেকটা স্টুডেন্টের নাম, বর্ষ সমস্ত কিছু দেওয়া রয়েছে ডিটেলস। দেখো প্রত্যেকটা আর্টস আমি দেখাচ্ছি, এত সুন্দর করে সবাই এখানে আর্টস করেছে। এই শিশু শিল্পায়ন আর্ট স্কুলে এখানে বেশ বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানও ছিল। আর আর্টে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের এগুলোও বেশ একটা চার্ট টাঙানো ছিল। দেখো চিত্র প্রদর্শনীগুলো খুব সুন্দর, এক একজন এত সুন্দর সুন্দর করেছে, ভীষণ ভালো করেছে। মানে কোনো কোনো আর্ট দেখে মনে হচ্ছে যে আর্ট নয়, বোধহয় সত্যি বানায় ছবি তোলা।